নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে দেখতেই পাচ্ছেন হাফ কেজি পাবদা মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজ বানাবো বেগুন আলু মূলো দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল, একদম কম মশলা দিয়ে আজকে আমি রান্নাটা করব। প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়া বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুনের মতো। আমি প্রথমে একটি দুইটি করে মাছ দিয়ে মাছগুলো ভাজবো। পাবদা মাছ একসাথে বেশি করে দিলে ভেঙে চুরমার হয়ে যাবে, তাই আমি একটি দুটি করে মাছ ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলো মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো একটু লাল লাল করেই কড়া করে ভেজে নামিয়ে নিচ্ছি। এবার কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিলাম তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি এক টিস্পুন নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন। এবারে দিচ্ছি মেইন মশলাটা। এখানে শুধু ধনে গুঁড়ো দিয়েই আমি মাছটা বানাবো আজকে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টিস্পুন ধনে গুঁড়ো। এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রেখে দেব। বন্ধুরা, এখনকার বেগুন আলু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুন আলুগুলো একদম মজে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু লাল লাল করে কষিয়ে নিলে তরকারিটা খেতে দারুণ হবে। সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, পাতলা করে ঝোল করব, তার জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও দশ মিনিটের মতো জাল করে আমি নামিয়ে নেব। এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তাড়াহুড়োর মধ্যে এসব তরকারি বানালে খেতে দারুণ লাগে। এবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার গরম গরম সার্ভ করে নিলাম। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।